হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আমার খামার টোটালি খরচ এবং কতটুক জায়গার ভিতরে আমার খামার এবং আমি খামারে কতগুলো মুরগি তুলি। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকুন। এটা হলো আমার বাসার একতলার ছাদ, এটা হলো আমার খামার। এখানে আমি 500 550 মুরগি তুলি শীতের ভিতরে। যেহেতু 522 স্কোয়ার ফিট, শীতের ভিতরে মুরগি বেশি তুললে সমস্যা নাই। আর গরমের ভিতরে 500 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা 400 মুরগি তুলবেন, এতে করে মুরগির ওজন ভালো আসবে। তো আমি এখানে শীতের কারণে 500 মুরগি তুলছি, কিছু কাটছে এবং কি কিছু সেল দিছি, 60টা মুরগির মতো সেল দিছি, এই দেখতেই পারতেছেন। তো এখন আসেন আমার খামারের খরচ। দেখুন আমি কি কি ব্যবহার করছি আমার খামারে। গরমের জন্য উপরে ফয়েল পেপার দিয়েছি এবং কি নেট দিছি, ভালো নেট, RFL এর নেট। আর এই যেটাকে বাগা বলে, এই বাগা হলো চাম্বুল গাছের বাগা, বাগা দিছি। আর এটা হলো খুঁটি, এই খুঁটি হলো মেহগনির দিছি। উপরের রুয়া বাগা চাম্বুলের দিয়েছি। খাবার পাত্র সবগুলো ভালো কোম্পানির, RFL এর টেল কোম্পানির কিনছি। তো ফ্যান, লাইট, হোভার, তারপরে পর্দা, নেট, টোটালি খরচ হয়েছে আমার সম্পূর্ণ নতুন নতুন করে তুলছি আমি, কোনো খারাপ বা অন্য কিছু ইউজ করি নাই, খারাপ কোনো কাঠ বা অন্য অন্য জিনিস ওগুলো ইউজ করি নাই। তো এখন এগুলা সবগুলো মিলিয়ে আমার টোটাল খরচ হয়েছে হলো গিয়া 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মতো, প্রায় কাছাকাছি। 1.5 লক্ষ পুরো হয় নাই, 1.5 লক্ষ টাকার ভিতরে আপনারা 522 স্কোয়ার ফিট একটি খামার তুলতে পারেন। আপনারা যদি ছোট খামারি হন বা নতুন করে শুরু করতে চান, তাইলে আপনারা, আমি বলবো যে এইভাবে না তুলে আপনারা শর্টকাটভাবে ছোটোখাটোভাবে একটা খামার করবেন, যাতে 200 বা 300 মুরগি পালা যায়। এরকম একটা অবস্থায় যদি আপনি মুরগিটা পালেন তাহলে আপনার একটা বেসিক ধারণা চলে আসবে। পরবর্তীতে আপনি ওই ধারণা অনুযায়ী, ওই আইডিয়া অনুযায়ী আপনি বেশি করে মুরগিগুলো পালতে পারবেন এবং কি যত্ন নিতে পারবেন। তো বন্ধুরা, টোটাল খরচ 1.5 লক্ষ টাকার ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি ভাই মুরগির ব্যবসায় কোনো লস নাই, হয় সমান সমান হবে আর না হয় কিছু টাকা লস হবে। লস নাই বললে ভুল হয়, লস হয় কাদের জানেন? যারা অনেক বড় ব্যবসায়ী হয়তো ভুলবশত আল্লাহ না করুক একটা ভ্যাকসিন করে নাই বা একটা ভাইরাস ঢুকে গেছে, ওই ভাইরাসে যখন সম্পূর্ণ মুরগিগুলো ক্লিয়ার হয়ে যায়, মানে মারা যায়, সবগুলো মুরগি যখন মারা যায় তখনই একটা খামারি ধসে পড়ে এবং কি তখনই তাদের বড় একটা লসের সম্মুখীন হতে হয়। কিন্তু আশা করি এই 500 1000 মুরগিতে আপনারা লসের সম্মুখীন হবেন না, হয় সমান সমান হবে, না হয় লাভ হবে। এই 500 মুরগিতে 30,000 টাকা মাসে, এক ব্যাচে 30,000 টাকা আর্ন করা সম্ভব। এটা আপনারা যখন ছোট থেকে বড় হবেন একটু বুঝবেন, ছোট একটা খামার করে যখন বুঝতে পারবেন তখন আপনারা বড় একটা খামার যখন দিবেন 500 মুরগিতে আপনারা 30 থেকে এবং কি বাজার ভালো থাকলে 40,000 টাকার মতো আপনারা করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আসসালামু আলাইকুম।